আপনারা কে কে জানেন আমি জানি না। আহ এইটা হচ্ছে আপনার ষোলো বছর, সম্ভাবনা সতেরো বছর হবে।
সতেরো বছর রানিং।
আমরা কক্সবাজার থেকে আসতেছি, সতেরো বছর হবে কক্সবাজার থেকে আসতেছি। আপনারা বলেন এই যে জামাত ইসলাম বলেন, জামাত ইসলাম বলেন, সতেরো বছর আগে আমি কক্সবাজার থেকে যখন আসছিলাম আমার গাড়িতে মেয়ে মানুষ ছিল। টাইমে আমি টান দিছি, করলল হোটেলে আমি ছিলাম কক্সবাজার। ওখান থেকে আমি আসতেছি সাতকানিয়ার আগে, ওখানে কিন্তু সাতকানিয়া কিন্তু আপনি ওই গ্রাম কিন্তু আমি দেখছি, ওই গ্রামে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে মসজিদ। সাতকানিয়ার আগ পর্যন্ত মানে পাঁচ সাত কিলো ওই জায়গাটার নামটা কি জানি আমার মনে নাই এই মুহূর্তে, বহু আগে তো গেছি। ওখান থেকে আমাদের ব্রিগেড
হ্যাঁ, করিম ভাই কি হয়েছে? লাইন কি কেটে গেল নাকি? করিম ভাই? আচ্ছা, করিম ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন। তারপরে আমরা আরো কিছু অল্প একটু জাস্ট বিদায় বেলায় অল্প একটু কথা বলতে চাই দেশের। আহ, আচ্ছা দেখি করিম ভাই বোধহয় আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ করিম ভাই, নেটের সমস্যা বুঝতে পারছি,
ভাই নেট নেটের সমস্যা ভাই। আসার পর্দা ভাই কি হয়েছে জানেন, কি হয়েছে জানেন, ওখানে গাড়ি ছিল তেল পাম্পে, এখানে সব বাচ্চারা ছিল, মেয়ে মানুষ আছিল, সবকিছু আছিল ভাই গাড়ির মাঝে।
বলেন।
এখন আমি তো গাড়ি নিয়ে আসতেছি, আসার পর্দা বুঝছেন শুধু বলল যে গাড়ি ঘুরাও, শুধু এই কথাটা বলতে দেরি, আমি গাড়ি ঘুরাইয়া লইয়া একটা গ্রামের ভিতরে ঢুকিয়া গেছি গা, সাতকানিয়া গ্রামের ভিতরে ঢুকিয়া গেছি গা। যাওয়ার পর্দা ওখানে গাড়ি রাখছি, রাখার পর্দা ওখানে আমি একটা প্যান্ট খুইলা লুঙ্গি পরছি, লুঙ্গি পইরা টুপি একটা মাথায় দিয়া আমি আবার হাঁটতে হাঁটতে মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে তেল গাড়ি ভাঙচুর কইরা একবারে শেষ কইরা দিছি, শেষ কইরা দিছি। এরপরে এগুলা দেখা ফেরত গেছি। যাওয়ার পরে এবার আলোচনা করতেছে, আমার গাড়িতে মেয়ে ছিল দুটো, বুঝছেন, মেয়ে ছিল। এখন তারা গবেষণা করতেছে, ঠিক আছে, আলোচনা করতেছে যে এটা রাত্রে আমাদের যে কোনো একটা অ্যাটাক করবে, একটা ক্ষতি করবে, ক্ষতি করবে। এই জিনিসটা আমার কানে চলে আসছে, আমি শুনে ফেলাইছি, ঠিক আছে, আমার কান তো, কারণ আমার গাড়ির মধ্যে যে লোক আছে এগুলা সিকিউরিটি দেওয়ার দায়িত্ব আমার। তা শুনছি, শোনার পর দা আমি বলছি যে থাকা যাবে না, রেডি হন। আমার গাড়ি কিন্তু আমি কোকোবারদা ঢাক খেলাইছি, তার সেই ঢাকনা খুললা কইছে রেডি হন, আমি যখন ডাক দেবো তখন গাড়ির মধ্যে উঠছে। ওঠার পরে দা ওই গ্রামের একটা লোক আমার গাড়ির সামনে বসছে, বসার পর বলছে, বল ভাই কোথায় কোথায় যান? আমরা বলছি একটু খাবার কিনে নিয়ে আসি। কয় না আপনার যায়েন না। ওর নামে না তো নামে নাই, কিছু নামে না, মেন রাস্তা পর্যন্ত গেছি। যাওয়ার পরে দা পুলিশের, আমি যে শোনেন, এই যে পুলিশের যে ডিআইজি এখন মিজানুর রহমান, শোনেন, হ্যালো,
হ্যাঁ, হ্যাঁ, শুনছি, বলেন আপনি।
হ্যাঁ, পুলিশের ডিআইজি মিজানুর রহমান, যার বাড়ি হচ্ছে মেহেন্দিগঞ্জ, উনি তখন এসপি ছিল, টাঙ্গাইলের এসপি ছিল উনি, টাঙ্গাইলের, ওনার বাসভবন আমি ছিলাম, পাঁচ ছয় দিন আমি ছিলাম ওখানে, বেড়াইছিলাম আমি, বুঝছেন। উনি মেহেন্দিগঞ্জের যেটা হয়েছে ওই যে আপনার এই যে ধরা খাইছে, ওই যে উপস্থিত নিয়ে বিয়া করছে, জোর করে নিয়ে বিয়া করছে, এটা করছে, ঠিক আছে। ওই যে মেহেন্দিগঞ্জের মিজানুর রহমান, এখন তো সে জেলে আছে বর্তমান, হ্যাঁ জেলে আছে বর্তমান।
জি, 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 জি।
ওর বোন নাম হচ্ছে সালমা, ওর দুইটা ছেলে, স্বাস্থ্য ভালো মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন ওকে ফোন দিছি, তারপর ওরা কি করছে, রাত সাতটার সময় বলছে আমরা গুলি করব, গুলি করে আমরা চার পাঁচটা মানুষ মারবো, মারার পর তো রাস্তা ক্লিয়ার করব, আপনারা চলে আসবেন, গাড়ি টান দিয়ে চলে আসবেন। আমার গাড়ি কিন্তু পজিশন আছে।
ওহ মাই গড!
হ্যাঁ, তখন পাঁচ ছয়টার মানুষ বুঝছেন গুলি করে মারছে, মারছে, পুলিশের গাড়ি গেছে। এরপরে আমি গাড়ি একশো চল্লিশ স্পিড টান দিছি, টান দিয়া বুঝছেন আমার প্রাইভেট ছিল, টান দিয়া তারপরে ওই গাড়ি ধরছি, পর্দা রোড গেছি। যাওয়ার পর্দা ভাই যেই পরিমাণ গাছ কাটটা ফালাইছে, গাছের গুলি ছিল, গুলি ছিল, কিন্তু আমাদের কাঁচা রাস্তাটা ফাঁকা রাখছিল ওরা, ওই ফাঁকার মধ্যে গাড়ি সাইডে ঢুকাইয়া এরকম করছি, পাথর মারছে যেইভাবে, পরিবহন দুই একটা ঢুকছে, এই পরিবহনের পাশ দিয়া পরিবহন ডাইনে রাখছি বামে রাখছি, কোন সাইডে ঢেলা মারে দেখি দিন ডাইন সাইডে ঢেলা মারে, তাহলে পরিবহনটা সাপোর্ট দিয়া বাম সাইডে আমি ঢুকছিলাম। তখন কুমিল্লা নুরজান হোটেলে আমি নাস্তা খাইতাছি, তখন এইবার আমি